দেখুন, সম্প্রতি গাইঘাটার বিধায়ক, বিজেপি বিধায়ক অসীম সরকার মহাশয়, উনি একটি বিশেষ ধর্মের ধর্মগ্রন্থ নিয়ে যেসব কথা বলেছেন, তাতে করে আমার মনে হয়েছে একজন শিক্ষক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে, দেশের সংবিধান মেনে চলা নাগরিক হিসেবে, যে উনি একজন বিধায়ক হয়ে, যিনি আইন প্রণেতা, যে ন্যাক্কারজনক ভাষা ব্যবহার করেছেন, তা অত্যন্ত গর্হিত অপরাধ, সংবিধান বিরোধী এবং দেশের সম্প্রীতি, সংহতি ক্ষেত্রে একটা বড় বিপদ। তাই আমি একজন শিক্ষক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে ফারাক্কা থানায় ওনার এগেনস্টে এফআইআর দায়ের করলাম এবং আমি অনুরোধ করব আপনাদের চ্যানেলের মাধ্যমে, যাতে এটা এফআইআর হয়েই না থাকে, গণতন্ত্রের স্বার্থে, সংবিধান রক্ষার স্বার্থে, আমাদের সম্প্রীতি রক্ষার স্বার্থে, সংহতি রক্ষার স্বার্থে তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক এবং আইন মোতাবেক শাস্তি দেওয়া হোক, এটাই দাবি করেছি। কারণ মনে রাখবেন, এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা। এই বাংলায় আমরা একসঙ্গে মন্দিরে ঘণ্টাধ্বনি বাজে আর পবিত্র আজানের ধ্বনি বা পাশাপাশি শুনে এসেছি। আমরা ঈদে পুজোতে সব একসঙ্গে মিলেমিশে চলি। আর এই বিজেপি বিধায়ক একজন দায়িত্বশীল নেতা, রাজ্য বিধানসভার সদস্য, আইন প্রণেতা, তিনি যদি এইরকম অশালীনভাবে একটি বিশেষ ধর্মের মানুষকে মননে আঘাত সৃষ্টি করেন, তার মানে এটা একটা পরিকল্পিতভাবে সম্প্রীতি নষ্ট করবার অপচেষ্টা ছাড়া আর কিছু নয়, যেটা বাংলার মানুষ সহ্য করবে না। এবং বিজেপি এটা করছে, পরিকল্পিতভাবে করছে, বিজেপি নেতারা পরিকল্পিতভাবে করছে। আমরা পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখি, সংবিধান মেনে চলি, গণতন্ত্রে বিশ্বাস করি। স্বাভাবিকভাবেই আইনের পথে ওনার অন্যায়ের শাস্তি বিধান চাইছি, বাংলার স্বার্থে, বাংলার সম্প্রীতির স্বার্থে, ঐক্যর স্বার্থে, সংহতির স্বার্থে। আমার নাম মোহাম্মদ শহীদুল আলম।